সো আজকে ট্রাই করতে যাইতেছি উইথাউট THROTTLE, জাস্ট বাইকের ক্লাচ ব্যবহার করে বাইক কত স্পিডে কত দূর যাওয়া যায় সেটাই। তো বাইক স্টার্ট দিয়ে দিলাম, এখন হচ্ছে এই যে স্টার্ট দিলাম এক নাম্বার গিয়ারে, মানে বাইক স্পিডে উঠানোটাই সমস্যা হয়ে যায়। আচ্ছা, আমি হচ্ছে জাস্ট এটা ইউজ করতেছি জাস্ট হ্যান্ডেলটা ঠিক রাখার জন্য, বাট আমি আজকে এটা ইউজ করছি না। সো ফার্স্টে একটু স্পিড ওঠানো যাক, স্পিড উঠানোটাই ঝামেলা হয়ে যাবে। আচ্ছা, আমার বাইক এখন আছে পাঁচে, দেন আছে আস্তে আস্তে স্পিড উঠতেছে তিনে, তিনে বাইক চলতেছে। <laughs> বাইকের স্পিড হচ্ছে eleven ten eleven ten eleven. এখন দিলাম চারে, চারেও যাচ্ছে ঠিকঠাক। আমি তো THROTTLE একদম ইউজ করতেছি না। বাইক এখন স্পিডে আছে চারে, আর এখন দিলাম পাঁচে। আচ্ছা, পাঁচে হচ্ছে হালকা হালকা একটু বাইরাইতেছে, সামনে হচ্ছে আবার অটো আছে। আচ্ছা, পাঁচে হচ্ছে হালকা হালকা বাইরাচ্ছে, আর এখন দিলাম ছয়ে, এখন বেশি বাইরাইতেছে। সো আচ্ছা, আস্তে আস্তে দেখি স্পিড আপ করা যায় কি না। না, মানে ছয়ে দিলে একদম অতিরিক্ত পরিমাণ লাফায়। সো পাঁচে দিলে মোটামুটি ঠিক আছে, মানে পাঁচে দিলে এই যে। তো এই হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ড is আসলেই ব্র্যান্ড।